হাই বন্ধুরা, কেমন আছেন আপনারা? আজ আমি বানাবো মাটির হাঁড়িতে মাংস এবং আলু দিয়ে ঝোল। তার জন্য আমি প্রথমেই 500 গ্রামের মতো মাংস নিয়ে নিয়েছি। মাংসটা সাইডে রেখে দিলাম। কিছু সবজি নিয়ে নিলাম, যার মধ্যে টমেটো, আলু, ধনে পাতা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, সব জিনিসগুলো আমি একে একে কেটে নেব। আলুটা ঠিক এইভাবে ডুমো ডুমো করে কেটে নিতে হবে। এরপর আমি পেঁয়াজটাও কেটে নিলাম। পেঁয়াজটা কেটে এক সাইড করে দিলাম। মাটির হাঁড়িতে মাংস রান্নার টেস্ট না করলে আপনারা বুঝতেই পারবেন না। আদা রসুনটা কেটে সাইডে রেখে একটা ছোট্ট সাইজের টমেটো ছোটো ছোটো করে কেটে নেব। আমি টমেটোটা কাটছি এদিকে। টমেটোটা ঠিক এই সাইজের করে কেটে নিতে হবে, না হলে টমেটোটা ঠিক গলবে না, গোটা গোটা হয়ে থাকবে। আর মাংসের মধ্যে টমেটো গোটা গোটা ভালোও লাগে না। আদা রসুনটা আমি মিক্সিতে দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। তারপর ধনে পাতাটাও ছোটো ছোটো করে কেটে নিচ্ছি, কেটে সাইড করে দেব। মাংসটাকে খুব বেশি বড়ও নয়, খুব বেশি ছোটও নয়, মিডিয়াম সাইজ করে কেটে ধুয়ে সাইড করে রেখে দেবো। তারপরেই মাটির হাঁড়িতে তেল গরম করে ওতে গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিয়ে পেঁয়াজ কুচিটা দিয়ে দেবো। পেঁয়াজ কুচিটা পুরোটা দিয়ে অল্প হাতে আস্তে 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 আস্তেভাবে নেড়ে নিতে হবে। পুরো পেঁয়াজ কুচিটা দেওয়া হয়ে গেছে। ওকে নেড়ে চেড়ে হালকা একটু কালার চেঞ্জ হতে দিতে হবে। হালকা একটু কালার চেঞ্জ হয়ে আসলে ওর মধ্যে আদা রসুনের পেস্টটা অ্যাড করে দেবেন। পেঁয়াজটা ভাজা হচ্ছে, দেখুন ঠিক এই রকম একটা পজিশানে যখন পেঁয়াজটা চলে আসবে, আদা রসুনের যে পেস্টটা আগেই বানিয়ে রেখেছিলাম ওই পেস্টটা ওর মধ্যে দিয়ে দেবো। ওই পেস্টটা দিয়ে হালকা করে নাড়িয়ে চাড়িয়ে অল্প একটু ভাজতে দেবো 2-1 মিনিটের জন্য। ভাজা হয়ে আসলেই ওর মধ্যে পুরো মাংসটা অ্যাড করে দিতে হবে। আমার এখন আদা রসুনটা ভাজা হচ্ছে, ভাজা হয়ে এসছে। ওর মধ্যে আমি মাংসটা এবার অ্যাড করে দিচ্ছি। মাংসটা অ্যাড করে দিলাম। মাংসটা অ্যাড করে হালকা একটু নেড়ে চেড়ে নিতে হবে। হালকা একটু নেড়ে চেড়ে নিয়ে ওটাকে তেলের সঙ্গে ভালো করে করে নিতে হবে, নাহলে মাটির হাঁড়ি তলায় ধরে যাওয়ার সম্ভাবনা থাকে। ঠিক আমি যেইভাবে বলছি এইভাবে রান্না করবেন, তাহলে তলায় ধরেও যাবে না, কোনো অসুবিধাও হবে না, মাটি মাটি গন্ধও হবে না। হালকা একটু নেড়ে চেড়ে ওর মধ্যে আপনারা আপনাদের পরিমাণ মতো মশলা দেবেন। আমি ওখানে 2 চামচের মতো লবণ অ্যাড করে দিলাম।
2 চামচ আর একটু কম লবণ অ্যাড করে দিলাম। তারপরে ওরই মধ্যে দিয়ে দেব 2 চামচ হলুদ। হলুদটা দিয়ে দিয়ে 2 চামচ লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো 1 চামচ, ধনে গুঁড়ো 1 চামচ, মিক্স মশলা 1 চামচ, আর একটি আদার একটা মশলা 1 চামচ দিয়ে অল্প একটু নেড়ে চেড়ে নিতে হবে। অবশ্যই এই সময় অল্প একটু জল দিয়ে দেবেন। আমার মিক্সি ধোয়া যে জলটা ছিল আদা রসুন পেস্টটা, আমি ওই জলটাই অল্প করে অ্যাড করে দিলাম। অ্যাড করে দিয়ে ওটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মশলাগুলো মাংসের সঙ্গে মিশিয়ে নিতে হবে। মাংসের সঙ্গে মশলাটাকে ভালোভাবে মেশাতে হবে, নাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। ভালোভাবে মিশিয়ে মিশিয়ে কষিয়ে নিতে হবে, হালকা হাতে কষিয়ে নিতে হবে মাংসটাকে। দেখতে পাচ্ছেন এখনই কালারটা কত সুন্দর চলে এসছে। কষিয়ে নেওয়ার পর ওরই মধ্যে দিয়ে দেব আলু আর কেটে রাখা টমেটো, ধনে পাতা, সব কিছু দিয়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে মিনিট 5-এর মতো। কষিয়ে নেওয়ার পরে ওতে পরিমাণ মতো জল দিয়ে একটা গোটা রসুন ফেলে দিলাম। দিয়ে ঢাকা চাপা দিয়ে আগেই আমি ময়দাটা ছেনে রেখেছিলাম। ময়দাটাকে হাঁড়ির গায়ে ঠিক আমি যেইভাবে দেখাচ্ছি ওইভাবে পুরোটা মুখটা কাভার করে দেব, ভিতরের বাতাস যাতে বাইরে না আসতে পারে। ঠিক এইভাবে হাঁড়ির মুখটা কাভার করে দিতে হবে। আজকে আরও দুরকম তরকারি রান্না হয়েছে, বাট আমি শুধু এই মাটনের রেসিপিটাই দেখাচ্ছি। 25-30 মিনিট পর ময়দাটা এইভাবে আমি উঠিয়ে নিচ্ছি। দেখুন কালারটা কত সুন্দর আসবে। দেখুন ঠিক এইভাবে হালকা হাতে উঠিয়ে নিতে হবে, মাটির জিনিস। দেখুন এই রকম একটা পজিশান এসে যাবে। আলুগুলো এবং মাংসগুলো খুবই ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। দেখুন আলুটা আমি ভেঙে দেখিয়েও দিলাম, আলুটা ভালোইভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা একদম লো করে আরও 2-3 মিনিট এইভাবে ফুটিয়ে নেব। এখন আমার রান্না রেডি। ভাত নিয়ে নিলাম, এটা কচু দিয়ে, ইলিশ মাছ দিয়ে, এটা বরবটি দিয়ে, ইলিশ মাছের মাথা দিয়ে, আর এটা মটন। আমাকে সবাই সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করে দেবেন আমার চ্যানেলটাকে আরও নতুন ভিডিও।